বাংলা ভাষা নিয়ে আন্দোলন তো আগেও ছিল, এখনো চলছে। এই আচার্য শম্ভুমিত্র মহাশয় একটা কথা বলতেন, সেটা হচ্ছে আন্দোলন মানে হচ্ছে চর্চা। সুতরাং বাংলা ভাষার চর্চাটা কখনোই বন্ধ হয়। আর যারা বাংলা ভাষাকে অপমান করার চেষ্টা করছেন, তারা প্রথম কথা হচ্ছে সংবিধান মানেন না। কারণ সংবিধানের অষ্টম তফসিলে বাংলা ভাষাকে একটি জাত অন্যতম জাতীয় ভাষা হিসাবে স্বীকার করা হয়েছে। আর আর নতুন করে আমার তো বলার কিছু নেই। আমি অনেককাল আগে একজন দিল্লির অনেককাল আগে একজন দিল্লির ব্যবসায়ী, সে খুব অপমান করছিল বাঙালিদের, কুঁড়ে, কামচোর ইত্যাদি ইত্যাদি। তো আমি তাদের বলেছিলাম একটি কথা, যে বাংলা সাহিত্যে যতগুলো নাম আছে আপনাদের জনসংখ্যা ততটা, আমাদের যত বিজ্ঞানী আছেন আপনাদের জনসংখ্যা তার ধারে কাছেও যেতে পারবে। বাংলা ভাষাকে অপমান যারা করছেন তারা অচিরেই ইতিহাসের কাছ থেকে যথেষ্ট বড় উত্তর পেয়ে যাবেন, এইটা আমি মনে করি।
বলছি, বাংলাদেশে বাংলা ভাষা নিয়ে একসময় আন্দোলন হয়েছিল, আজকে এই বাংলাতেও কিন্তু বাংলা ভাষা নিয়ে একটা আন্দোলনের ডাক কেউ কেউ দিয়েছেন, সেই ব্যাপারটা।
না, ভালো তো, প্রতিবাদ তো করা উচিত। ক্ষুদিরাম সিং হয়ে যাবেন, বাঙালি প্রতিবাদ করবে না। বাংলা ভাষাকে একজন সম্পূর্ণ মানে আরো প্রমাণিত হয় যে কেবলমাত্র ওই সার্টিফিকেট থাকলেই হয় না, শিক্ষিত হয় না, তাকে শিক্ষিত হতে হয়। সুতরাং এরা রাজনৈতিক কারণে এটা করছে, শুধুমাত্র ডাইভার্ট করার জন্য, সমস্ত সমস্যা থেকে মুখ ঘুরিয়ে দেওয়ার জন্য। কিন্তু এ এ বাঙালি মেনে নেবে।
সেটাকে।